Khowai য়ের কল্যাণপুর থানাধীন পশ্চিম দ্বারিকাপুরের গান্ধারী টিলা এলাকায় আজ সকালে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃত যুবকের নাম পিন্টু দেবনাথ, বয়স 33, পিতা প্রফুল্ল দেবনাথ। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে এলাকাবাসীরা খাস কল্যাণপুরের কাছের একটি গাছে পিন্টু দেবনাথের ঝুলন্ত দেহ দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কল্যাণপুর থানার পুলিশকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক রোহন কিষান। পরে ফরেন্সিক টিমও ঘটনাস্থলে পৌঁছে নমুনা সংগ্রহ করে। পুলিশের প্রাথমিক অনুমান, ঘটনাটি আত্মহত্যা হতে পারে।
ওনার নাম হচ্ছে পিন্টু দেবনাথ, বাবার নাম প্রফুল্ল দেবনাথ, 33 ইয়ার, বাড়ি হচ্ছে পশ্চিম দ্বারিকাপুর, গান্ধীটিলা নিয়ার বাই। ঘটনা গতকালকে রাত্রেবেলাও উনি সুস্থ ছিলেন। পরবর্তী সময়ে আমি গতকালকে রাত্রে 8:30 থেকে 9টার সময় যাওয়ার সময় ওনাকে সুস্থ দেখেছি। বর্তমানে আছে এখানে পুলিশের আধিকারিক, উনিও ছিলেন, রঞ্জিত দেববর্মা বাবুও ছিলেন, বলেন্দ্র দেববর্মা প্রেসিডেন্ট অফ রামচন্দ্রঘাট উনিও ছিলেন। সবার সামনে ওরা এসে দেখা গেছে যে এটা মার্ডার কিনা আত্মহত্যা, আপনি সেটা এখন ফুটেজের মাধ্যমে দেখতে পারবেন।
বাবা রে বাবা, ও বাবা, ও বাবা।
হয়েছে, যাও। যাও, ওখানে যাও, লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও।
তবে মৃত্যুর সঠিক কারণ জানতে ময়না তদন্তের রিপোর্টের অপেক্ষা করা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, দেহটি ময়না তদন্তের জন্য কল্যাণপুর হাসপাতালে পাঠানো হয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক রোহন কিষান জানান, ঘটনার তদন্ত চলছে। ময়না তদন্তের রিপোর্ট পাওয়ার পরই প্রকৃত কারণ জানা যাবে। স্থানীয় মহলে শোকের ছায়া নেমে এসেছে এই মর্মান্তিক ঘটনার পর।
तुरंत हमने एफएसएल की टीम को बुलाया और सब इन प्रेजेंस ऑफ जो भी अपने यहाँ के गांव के लोग हैं, इन सब के सामने हमने उसका इन्वेस्टिगेशन किया है। बेसिकली हमने बॉडी का एग्जामिन किया है एफएसएल टीम ने। उसके अंदर से एक मोबाइल भी मिला है, ठीक है। इसके अलावा उसके हाउस को सर्च किया कि कोई और कोई क्या चीज़, कोई एविडेंस मिलेगा या नहीं मिलेगा उसके रिगार्डिंग। तो एक फेयर और एक इंडिपेंडेंट इन्वेस्टिगेशन के मुद्दे से अब एक ओवरऑल हमने ये बॉडी को अभी पोस्टमार्टम के लिए भेजा है। तो सारी डिटेल्स अभी तक सारी आई नहीं है, पोस्टमार्टम रिपोर्ट आएगा अकॉर्डिंगली और हम और भी जांच जारी है, उसके अकॉर्डिंग हम आपको फाइनली बता पाएंगे क्या है, क्या अभी क्या इस केस का क्या है। ये खास कल्याणपुर बाड़ी है, वहाँ पे हुआ है।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.